দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী নদিয়া জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত এই রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ডিআইসি সাহেব আছেন, তার সহকর্মীরা আছেন, এখানে গান করার জন্য সকলে রেডি হয়ে আছেন। আর বেশি সময় নেব না, রেগে যাবে। যাই হোক, সামনে যারা অনেক কচি কাচাদের দিয়েছি যারা অংশগ্রহণ করবে আজকের এই মহতি দিনে মহতি অনুষ্ঠানে, প্রেসের বন্ধুরা আছেন, সকলকেই আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমরা জানি আজকের দিনটা আপামর বাঙালি তথা ভারতবাসীর কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন এবং স্মরণীয় দিন। কারণ আজকে যে স্বাধীন ভারতবর্ষে আমরা বাস করছি, যার মহান কারিগর এবং যিনি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকীতে আমরা সকলে সমবেত হয়েছি। তার সম্পর্কে যতটাই বলা হয় কম বলা হবে। আমাদের শুধু একটা কথাই বলার, netaji netaji, যে নেতাজি সুভাষচন্দ্র বোস শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি আজকে আজাদ হিন্দ বাহিনী থেকে শুরু করে বিভিন্ন রকম সংগঠন তৈরি করে আজকে তিনি মহান নায়ক দেশ বরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসু হয়েছিলেন। তার অগ্রণী সে ভূমিকা সমগ্র ভারতবাসী তথা সারা বিশ্বের মানুষ আজকে মনে রেখেছেন। আমরাও ভুলিনি, তাই আমরা সকলে এসেছি সেই মহান মানুষের জন্মদিন আরও একবার স্মরণ করার জন্যে। আমি শুধু আজকের যারা প্রজন্ম আছে বা আগামী দিনের প্রজন্ম, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, নেতাজির জন্মদিন পালনের সার্থকতা তখনই হবে যখন আমরা নেতাজির আদর্শ এবং তিনি যেভাবে পথ দেখিয়েছিলেন যুব সমাজকে, দেশবাসীকে, ভারতবাসীকে, এবং যেভাবে তিনি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তার কিছু অংশ যদি আমাদের জীবনের চলার পথে পাথেয় করে আমরা চলতে পারি, আগামী প্রজন্ম চলতে পারে, হয়তো নেতাজির জন্মদিন তখনই আমরা সার্থক করতে পারবো। সকলের প্রতি আবারও একবার আমি শুভেচ্ছা জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জানাই এবং সর্বোপরি যার জন্মদিন উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি সেই বীরবরেণ্য দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আমাদের বীর দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহোদয়।
একটু ঘুরে।
আমি ওনাকে আপনারা বীর দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আর কেউ আমাদের দেশনায়কের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করতে চান তাহলে একটু যদি আমাদের এই পুষ্পার্ঘ্য পর্বে অংশগ্রহণ করেন।
অমিতদা পেছন দেখা যাচ্ছে ষষ্ঠাঙ্গে অমিতদা।
হ্যাঁ, ছোট ছেলে মেয়েদেরকে বলবো তো সঙ্গীতে রয়েছেন গীতাঞ্জলি, পরবর্তীতে সুরমুদির সঙ্গীত শিক্ষা। বলবীর বল উন্নত শিরে বাঁচতে শিখিয়েছেন। সূচনা পর্বে উদ্বোধনী সঙ্গীতে রয়েছেন গীতাঞ্জলি এবং গীতাঞ্জলির পক্ষ থেকে আজকে যে সঙ্গীত নিবেদিত হবে শ্রদ্ধা।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান, বীর দর্পে পৌরুষ গর্বে, সব রে সব সবে দেশের কল্যাণ। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। পুত্র ভিন্ন মাতৃদৈন্য কে করে মোচন? উঠো জাগো সবে বলো মাগো, তব পদে সপিনু পরাণ, সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
স্বাধীন হবে ভারতবর্ষ, থাকবে না বন্ধন। আমরা সবাই স্বরাজ যজ্ঞে হবরে ইন্ধন। বুকের রক্ত দিব ঢালি স্বাধীনতারে, রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে। মূর্খ যারা, অজ্ঞ যারা, যেজন বঞ্চিত, তাদের তরে মুক্তি সুধা করব সঞ্চিত। চাষি মজুর দিন দরিদ্র সবাই মোদের ভাই, এক স্বরে বলবো মোরা স্বাধীনতা চাই।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা। উঠো জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু দাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে, শান্তনু দাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ঘুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, ফাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে কুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ।
वन्दे मातरम्, वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामलां मातरम्, वन्दे मातरम्। शुभ्रज्योत्स्नापुलकितयामिनी पुल्लकुसुमितद्रुमदलशोभिनी सुहासिनी सुमधुरभाषिणी सुखदां वरदां मातरं वन्दे मातरम्।